পাওয়া যায় না, কোন জায়গাতে যে ঢুকবো জায়গা নাই। কিন্তু রাত যখন গভীর হয় অনেক কথাই মনে হয়। মানুষ যখন কাঁদে তখন ভাবটা তার গভীর হয়, আর ভাব যখন গভীর হয় বাসা তখন নিস্তব্ধ থাকে, বলার কিছুই থাকে না। এই বানালাই বাবা আপনি ঢুকেন না এদিকে, এখন আল্লাহ বসেন। আমরা যারা কাদরিয়া তরিকার কান্ডারি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আমি দেখেছি যদি কোনো মুর্শিদ কেবলা সফরে বের হয় তার সঙ্গে অনেক তালবিলাম থাকে। আগে দেখতাম 10 জন 15 জন 20 জন সফর সঙ্গী থাকে একজন পীরের সাথে, এটাই থাকা স্বাভাবিক। কিন্তু আমার বড় পীর সফরে বের হয়েছে তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলছে, দুই পাশে অগণিত লোক তাকে এক নজর দেখার জন্য রাস্তায় ভিড় করছে। কেন? আমার বড় পীরের চেহারার মধ্যে একটা নূর তাজেল্লা ছিল, যে একবার বড় পীরকে দেখছে সে দুনিয়ার সবকিছু ভুলে গিয়ে আমার বড় পীরের পিছনেই যেন লেলিয়ে পড়ছে। কেমন পীর, পীরেরও পীর, বড় পীর গাউসে সামদানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি মাদারজাত আউলিয়া, উনি মায়ের গর্ভে আউলিয়া, উনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম নূর নবীর নূর তাজেল্লাহ ওনার দেহের মধ্যে ছিল। আমার নূর নবী, আমার নিখিল বিশ্বের প্রতিপালক, যাকে দোস্ত বলে ঘোষণা করেছে, এই নূর নবীর পবিত্র নূরের তাজল্লি আমার বড় পীরের চেহারা মুবারকের মধ্যে ছিল। যে দেখেছে সে কোনোদিন ভুলতে পারে নাই। বাবা একটা কথা কয়ে যাই, পৃথিবীতে সবচেয়ে বড় নেশা এটা হলো মুর্শিদ বর্জক সামনে রাখা। পৃথিবীতে সবচাইতে বড় নেশা মুর্শিদ নেশা যার ধরেছে, আর পৃথিবীতে সবচাইতে মধুর কথা এটা হলো মুর্শিদের কথা। মধুর কথা হলো গুরু কথা, আর সবচাইতে বড় নেশা তার পীরের ছবি সম্মুখে রাখা।
যিনি রাখে সে তো জানে, যিনি রাখে না সে কখনোই জানেন না। আমার মতো নাদান যারা, আমার মতো পাপী যারা, আমি গুনাহগার, আমি পাপী, আমি অপরাধী, আমি ব্যভিচারী, আমি দুরাচারী, আমি পতিত ব্রাহ্মণ, আমি নরকীট, আমার মতো ছোট ক্ষুদ্র এই পৃথিবীতে আমি ছাড়া আর দ্বিতীয় জন নাই। কেন? আমার দেহটা তো গুরুর সেবায় লাগে নাই গো। আমার গতি যে কি হবে রে, আমার গতি যে কি হবে। আমি মুখে বলি গুরু গুরু, অন্তরে সেই ভাব আসে না। গুরু তোমার নাম আমি সাধন করলাম না, আমি মুখেই বললাম গুরু গুরু, লোক দেখানো গুরু গুরু, কিন্তু আমার অন্তঃকরণে সেই ভাবের উদয় একদিনও হইল না। বড় পীর আল্লাহর ওলি তো সামনের খবরও জানে, পিছনের খবরও জানে, ডাইনের খবরও জানে, বামের খবরও জানে। তাকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করছে রাস্তায়, কিন্তু একটা লোক, নাম ছিল তার আলী, কর্ম করত জুতা সেলাই করা, মুসলমান। কিন্তু বাবা কর্ম যেটাই করুক সেটা ছোট না, কর্ম সবই বড় যদি সে হালাল পথে থাকতে পারে। শুধু জুতা সেলাই করতেছে আর মুখের মধ্যে একটা বসন দিয়ে তার চোখ দুইটা ডাকছে যাতে বড় পীরের চেহারায় তার নজর না যায়। আমার বড় পীর তো অন্তর্যামী, অন্তরের খবর তো রাখে। দুইজন ভক্তকে বলছে, যা ওই ছেলেটা যে আমাকে দেখতে চায় না, ওর কাছে কি বল, আমি কি এমন অপরাধ করছি ও আমাকে দেখবে না। বড় পীর গেছে, বড় পীর যায় রাস্তাতে যাচ্ছে, ওই দুজন তালবিলাম গেছে, এই বাবা তুমি জানো না আমার মুর্শিদ আজকে রাস্তাতে যাচ্ছে? তখন বলছে, আমার মনের কথা আমি কার কাছে কব, যদি বড় পীরকে আমার কাছে পাইতাম, বড় পীর আব্দুল কাদের জিলানীকে যদি আমার নিকটে পাইতাম, আমার মনের কথাটা আমি তার কাছে কইতাম। চলে আসছে, বলছে বাবা এমন নাদান কথা কয়, আপনারে যেতে কয়, কি ব্যাককেল। বড় পীর বলে, ওরে ব্যাককেল বলবি না, আমি নিজেই বড় পীর ওর কাছে যাব, আমি নিজেই ওর কাছে যাব।
গিয়েছে, মস্তকটা নিচু করে জুতা সেলাই করতেছে। শুধু তাই নয়, মুখে একটা কাপড় দিয়ে মুখটা ঢেকে রাখছে যাতে বড় পীরের চেহারাটা না দেখে। বড় পীর আল্লাহর ওলি, হুজুর পাকের নূর তাজাল্লায় ভরপুর। বলছে, এই বাবা, তোমার নামটা কি? মাথা নিচু করে বলছে, আমার নাম হলো আলী। তুমি জানো না আজকে এই রাস্তা দেখে যাওয়ার কথা? মাথাটা নিচু করেই বলছে, জানি। কয়, তার নামটা কি? মাথা নিচু করে বলছে, তার নাম হলো আব্দুল কাদের জিলানী। তার নাম শুনেছ? হ্যাঁ, তার নাম শুনছি বাবা। তাকে কি কোনোদিন দেখেছ? মাথা নিচু করে বলে, না না, আমি তাকে কোনোদিন দেখি নাই। তাকে কি দেখতে মনে চায় না? তখন আলী মুসি বলছে, বাবা, তাকে দেখতেও মনে চায় না গো।
করিলে যাবি রে মারা পড়বি রে শনে ফেরে ওই না ভুল করিলে যাবি রে মারা।
ও দয়াল
সালাম শাহ যারে ভাবি আপন আপন দয়াল সেই তো আমার নয়াপন।
সালাম সারে সেই তো আমার নয়া কালু সারে সেই তো আমার নয়া।
ও দয়াল সালাম শাহ যারে ভাবি আপন আপন দয়াল সেই তো আমার নয়াপন।
সালাম সারে সেই তো আমার নয়া, ওরে দয়াল সেই তো আমার নয়া।
ওরে এখন তুমি বিনে এ সংসারে
ওরে দয়াল তুমি বিনে এই সংসারে
সালাম সারে তুমি এ সংসারে আরে দয়াল আমার কে প্রাণের দয়াল
সালাম সারে
তুই বিনে তো রদি আমার নাই।
আমার কেহ না, আমার কেহ নাই রে সালাম সামা কালো ঝাড়ে তুই বিনে দরদি আমার নাই।
অসময়ে কোথায় আছো সালাম শাহ, কোথায় আমার কালু শাহ, দেখা দে আমার। আমার যত মনের দুঃখ খুইলা কইতাম কারে, খালি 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 লাগে
আমার খালি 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 লাগে।
সালাম শাহ কোথায় রইলে, খালি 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 লাগে।
আমার সালাম সব কোথায় রইলে, খালি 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 লাগে। সালাম সব কোথায় রইলে, খালি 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 লাগে।
মাতা নাই মোর পিতা নাই রে ওসমান, নাই তো জোরার ভাই। অসময় নিদানের কালে আমার তরিকার ভাই, তরিকার ভাই আছো যারা রে। ওরে আমার ফকুর হাটির ভক্তরা, আমার কালু সাপ পীরের ভক্তরা, আমার বৈরা বরের ভক্তরা, ভাই জানে ভাইয়ের জ্বালারে আহিনুর জান মরছে জোরার ভাই। বাইশোগে কারবালার মাঠে হুসাইন পানি খায় নাই, জোরারও কবুতর যেমন রে উসমান গনি জোড়া ভেঙ্গে যায়। যার হারাইছে মাতা পিতা তার এমনি দশা হয়। ভাইয়ের জানে ভাইয়ের জ্বালা,
রে ভাই যাতে ভাই জানা
তরিকার ভাই গলার মালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
আরে তরিকার ভাই গলার মালা ভাই জানে ভাইয়ের জ্বালা, তরিকার ভাই গলার মালা ভাই জানে ভাইয়ের জ্বালা।
কোথায় রইলা তরিকার ভাই? ওরে ভাই আইনারে বুকে আয়, তোর মুখের দিকে তাকালে যেন আমার মুর্শিদ দেখা যায়। মুর্শিদ হারা কাঙাল যারা রে উসমান গনি, সেই তার বেদন জানে। সালাম প্রেমের সীতারনল যেন আমার জ্বলছে হৃদয়ের মাঝে। আজ আমার কেহই নাই,
আরে আজ আমার হই না,
কার কাছে এই প্রাণটি জুড়ায়, আজ আমার কেহই নাই।
আমি কার কাছে প্রাণটা জুড়াই, আজ আমার কে হই নাই, কার কাছে প্রাণটা জুড়াই, আজ আমার কে হই নাই।
হইলে গুরুর চরণের দাস, যতই সে করুক সর্বনাশ, তবু বিশ্বাস রাখিও অন্তরে।
আমার ভক্ত রে তবু বিশ্বাস রাখিও অন্তরে, প্রাণের ভক্ত রে তবু বিশ্বাস রাখিও অন্তরে।
হইলে গুরুর চরণের দাস, আমার বাজান মুর্শিদ তোমারে যতই করুক ওই সর্বনাশ, তবু বিশ্বাস রাখিও অন্তরে।
আমার বন্ধু রে তবু বিশ্বাস রাখিও অন্তরে, প্রাণের বন্ধু রে তবু বিশ্বাস রাখিও অন্তরে।
আরে তোমার সামনে এলে শত সামনে এলে শত বাধা, সালাম রূপটি ভাইব সদা।
তোমার সামনে গেলে কত বাধা সালাম রূপী ভাই গো সদা।
সামনে এলে সত্য বাধা, মুর্শিদ রূপটি ভাইব সদা। নামের সুদা খাও না জিন্দা মরে গুরুর, নামের সুদা খাও না জিন্দা মরে প্রেমিক কইতারে।
প্রেম কইরা দুঃখ হইতে যেজন পারে জগতে, প্রেম কইরা দুঃখ হইতে যেজন পারে প্রেমিক পারে, প্রেম কইরা দুঃখ হইতে যেজন পারে।
বুকে লইয়া শত ব্যথা, আমার ভক্ত ভুইল না মুর্শিদের কথা, দুঃখের সীতা জ্বালাও সুখের ঘরে।
প্রাণের ভক্ত রে দুঃখের চিতা জ্বালাও সুখের ঘরে, আমার বন্ধু রে দুঃখের চিতা জ্বালাও সুখের ঘরে।
বুকে লইয়া শত জ্বালা, আমার বাবা ভুইল না মুর্শিদের কথা গো, দুঃখের সীতা জ্বালাও সুখের ঘরে।
প্রাণের ভক্ত রে সুখের চিতা জ্বালাও সুখের ঘরে, প্রাণের ভক্ত রে সুখের চিতা জ্বালাও সুখের ঘরে।
আমার বাজান লোকের মন্দ কানে শুনি,
কানে শুনি ওরে আমি,
লোকের মন্দ কানে শুনি, চরুক যত চোখের পানি,
আরে লোকের মন্দ কানে শুনি, স্বরূপ চোখের পানি।
লোকের মন্দ কানে শুনি, চরুক যত চোখের পানি। মুখখানারা খিও তালা মেরে ভক্ত, মুখখানারা খিও তালা মেরে প্রেমিক কইতার।
প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে জগতে, প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে প্রেমিক পারে, প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে।
বাজানো খেলবি যদি প্রেমের খেলা, ওরে আমার সালাম চান্দের খেলা, খেলবি যদি নিগুড় খেলা, আগে সব বিরহ জ্বালা, ভিক্ষার জোলা লওনা সঙ্গী করে।
প্রাণের ভক্ত রে ভিক্ষা দিলা লাউনা সঙ্গে করে, প্রেমিক ভক্ত রে ভিক্ষা দিলা লাউনা সঙ্গে করে।
খেলবি যদি প্রেমের খেলা, আমার বাবা আগে সব বিরহ জ্বালা গো, ভিক্ষার জোলা লওনা সঙ্গী করে।
প্রাণের ভক্ত রে ভিক্ষা দিলা লাউনা সঙ্গে করে, প্রাণের ভক্ত রে ভিক্ষা দিলা লাউনা সঙ্গে করে।
আরে তোমার চাঁদগুলো মান দিলেই,
সবই রে ওরে তোমার,
চাঁদ কুলমান দিলেই সবই, সেই দিন খাঁটি ভক্ত হবি।
আরে জাতকুলমান দিলে সবই, সেদিন খাটি ভক্ত হবি।
চাঁদ কুলমান দিলেই সবই, এপার ছেড়ে ওপার যাবি।
বলে হারি কথা আবার
বাউল কবি কই সুশীল সরকারে কথা বাউল কবি কই সুশীল সরকারে প্রেমিক কই তারে।
প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে জগতে, প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে প্রেমিক কইতারে, প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে।
সালাম প্রেমের পাগল, মুর্শিদ প্রেমের পাগল যারা, চোখ দুটি তার জলেই ভরা, দুঃখ ছাড়া সুখ নাই তার অন্তরে প্রেমিক কই তারে। প্রেম করে দুঃখ সইতে যেজন পারে জগতে, প্রেম করে দুঃখ সইতে যেজন পারে প্রেমিক কই তারে। প্রেম করে দুঃখ সইতে যেজন পারে।